অফ হোয়াইট কালারের বনলতা তো অনেকেই দেখেছো, আমিও দেখেছি, আমি নিজে পরেছিও। আজকে একটু কালারফুলের মধ্যে নিয়ে এসেছি। দেখো একদম পুজো চলে এসেছে, পুজোর মধ্যে কি শুধু অফ হোয়াইট ভালো লাগে, তার সাথে একটু কালারফুলও চাই। তো আজকে কালারফুলের মধ্যে তোমাদের কালেকশন নিয়ে এসেছি, একটা দুটো না 14টা কালার, মানে কালার খুলতে খুলতেই রাত থেকে সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা হার মানবো না, আমরা কালার খুলেই দেখাবো। বনলতার ডিজাইন আশা করি তোমরা সবাই চিনবে, কিন্তু আজকে রয়েছে অফার। আজকে বনলতার জারির বনলতা রয়েছে, কিন্তু তার সাথে রয়েছে দুর্দান্ত অফার। তো এই অফার নিতে হলে don't miss. আজকে কিন্তু বনলতা নিতে হলে তোমাদের অনলাইনে জলদি বুকিং করে নিতে হবে, because এটা পুরোটাই যাচ্ছে অফারে। কোয়ালিটি বলে দিই, ভীষণ সফট যাবে, তোমরা দেখলেও বুঝতে পারবে, কোনো রকম হার্ড কোয়ালিটি আমি দিচ্ছি না। ফুল শাড়িটা তোমাদের লুকিংটা আছে একদমই আলাদা একটা লুকসে। আচ্ছা ট্রান্সপারেন্টটা একটু দেখিয়ে দিই, এই যাচ্ছে তোমাদের ট্রান্সপারেন্সিটা, পুরোটাই ট্রান্সপারেন্ট হবে না, খুবই হালকা একটা ট্রান্সপারেন্টই হবে। আর ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, সুতোর না, এগুলো জারি কাজ, বাট এই জারিগুলো না মুগা জারির মতো সফট হয়। And this is the blouse piece. Blouse পিসটা পুরোটাই তোমাদের এরকমই মিনাকারি ছোট ছোট সুন্দর সুন্দর কারুকার্য করা আছে। অ্যান্ড ফুল শাড়িটার লুকিং যাচ্ছে বিউটিফুল, বিউটিফুল মানে বিউটিফুল একটা লুকিং আছে কফি কালারের মধ্যে। ফটাফট এবার কালার দেখাবো, ফটাফট তোমরা বুকিং করে নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বার, জাস্ট কালার অপশন দেখো। নেক্সট কালার একদমই যাচ্ছে তোমাদের তুতে কালারের মধ্যে, তার মধ্যে জারির মধ্যে বিভিন্ন রকম মিনে আছে। শাড়িটার অ্যাকচুয়াল প্রাইস তোমরা অনেকেই জানো, আজকে আর কিছু বলছি না। আর সত্যি কথা বলতে বলার মতো ভাষাও নেই, কারণ এত সুন্দর পারে একটা কালেকশনে যখন আমি দাম দেবো এরকম, তখন আর কি বলবো। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ল্যাভেন্ডার কালার। শাড়ি পুরোটাই তোমাদের আমি দেখিয়ে দিলাম, এবার শুধু কালার অপশন দেখাচ্ছি, তোমরা একটু তাড়াতাড়ি বুকিং করে নেবে। মানে এত রাতের মধ্যে ভিডিও করছি, মানে আমার কাছে সত্যি বলছি এনার্জি তো কিছু নেই, 0%, শুধুমাত্র মনের এনার্জিতে যে আমাকে সকালবেলা একটা ভিডিও দিতে হবে। তো সেই জন্য বলবো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিয়ে যাবে। আচ্ছা এটা কিন্তু একদম কাঁচি হলুদ কালার যাচ্ছে, খুবই সুন্দর। আর সব থেকে চোখে লাগছে কি এই শাড়িটার মধ্যে এই যে কালারফুল কালারফুল মিনাগুলো, মনে হচ্ছে না সেই স্টোন বসানো হলে যেমন লাগে এক্স্যাক্টলি সেরকম লাগছে, বিউটিফুল দেখতে। চলো নেক্সট যে কালার তোমায় দেখাচ্ছি লাইট পাউডার ব্লু। এটাকে কিন্তু কি কালার বলে, লাইট পাউডার ব্লু কালার। কালারটা যে সামনে থেকে কি দুর্ধর্ষ দেখতে, তোমরা যারা এটা সামনে হাতে পাবে না, যখন পরবে তোমরা এই কালারের শাড়িগুলো বিভিন্ন কালারের মিনাকারি ব্লাউজ দিয়ে পরতে পারো, রেড, হট পিঙ্ক, তুতে, ইয়েলো, মানে যেটা তোমাদের ইচ্ছে। নেক্সট কালার ব্ল্যাক, সবার আচ্ছা বললাম না যে শুধুমাত্র যে অফ হয় সেটা না, মানে বিভিন্ন রঙে বেরঙে কালার নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি উইথ ব্লাউজ পিস। তো এত সুন্দর কালেকশনটা তোমাদের, এত সুন্দর কালেকশনটা আমি দিচ্ছি, তাও আবার এই পুজোর সময়, তাও আবার এই দামে, তাহলে একটু তো লাভ এন্ড লাইকটা আমার চাই না। তো সবাইকে বলবো ভিডিওটা ভালো একটু লাইক কমেন্ট করে দিয়ে যাবে। এটা আছে তোমাদের পিচ কালার, যেটা দেখতে অসাধারণ। চলো নেক্সট কালার, ফটাফট কালার দেখাচ্ছি, বেশি বকর বকর করছি না, কারণ যত দেরি করবো তত তোমাদের ভিডিও লং হবে, আর আমি জানি লং ভিডিও দেখতে কারো ভালো লাগে না। সি গ্রিন কালার, তার মধ্যে ডুয়েল টোন চলে আছে। সবাইকে বলবো যারা যারা এখনো ভাবছো যে বিয়ের শপিং বা পুজোর শপিং করবে, তাহলে বলবো একবার পিএসএস ঘুরে যেও। হ্যাঁ, পিএসএস যে কি দুর্দান্ত দুর্দান্ত ধামাকা দেওয়া হচ্ছে, যারা আসছে তারা তো বুঝতে পারছে। এবার দেখো তোমরা যদি বলো যে তুমি যা ধামাকা দেবে আমাদের অনলাইনে দাও, এটা অসম্ভব ব্যাপার। আমি এমনও কিছু কালেকশন এমন দামে দিচ্ছি, আমার ওখানে মানে বলতে গেলে 10-20 টাকারও লোকসান হচ্ছে, বাট আমি দিচ্ছি কেন? যেন আমি পুজোর সময় প্রত্যেকটা বছরই দিই, আমার তখন লাভ লোকসান আমি দেখি না, পুরোটা বছর যা করি করি পুজোর সময়টা আমি দিই, তো সেই জন্য এবারও দিচ্ছি। কালারটা একদম যাচ্ছে parrot green colour. Next colour তোমাদের যাচ্ছে হলো একদমই একটা বলতে পারো ক্রিমি কালার, তার মধ্যে গোল্ডেন জারি কাজ যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। কততে পাচ্ছ জানো? কততে পাচ্ছ জানো? আজকে ডিসকাউন্টে পাচ্ছ, আর ডিসকাউন্টটা খুবই বড় ডিসকাউন্ট। এই কালেকশন তোমরা সব ভিজিট করলে হয়তো খানিকটা পেয়ে যাবে। সেম হয়তো কালার দিতে পারবো না, যে আমি 14টা কালার দেখেছি মানে তোমরা যে অনলাইনে এসে মানে অফলাইনে এসে 14টা কালারই পাবে, পাবে না, কিছু কালার পেতে পারো, because আমি অনলাইনে দেখিয়ে দিচ্ছি। আর আমার অনলাইনে দেখানো মানেই হলো সোল্ড আউট হয়ে যাওয়া, সো সেটা সবাই জানে, অনলাইনে কাস্টমাররা তো বেশি ভালো করে জানে। তো সেই জন্য অনেকে তো বিরক্ত হয়ে দোকানে এসে আমাকে নালিশি করে গেছে, দিদি অনলাইনে তো পাই না, তাই দোকানে বাধ্য হয়ে এত কষ্ট করে আসলাম। আগের দিন একটা দিদি রাতি কত রাতে যে এসে আমার মানে দোকানে এসে মানে ওয়েট করেছে শুধুমাত্র আমার দোকানে কালেকশন নেবে বলে, মানে বললে বিশ্বাস করবে। চলো this are last colour. আচ্ছা আমি শাড়িটার লাস্ট একটুখানি খুলে দেখানোর চেষ্টা করছি, তোমাদের বুঝতে খুব সুবিধা হবে যে অ্যাকচুয়ালি শাড়িটা কেমন দেখতে। পুরো শাড়িটার লুকিংটা দেখে নেবে, এটা হচ্ছে শাড়িটার ফুল লুকিংটা। আমি পুরো শাড়িটা খুলে দিচ্ছি আর দামটাও বলে দিচ্ছি। এত সুন্দর প্রায় একটা কালেকশনের দাম যাচ্ছে আজকে শুধুমাত্র ডিসকাউন্টে। আবার বলে দিই ডিজাইন সবাই সেম পাবে, কালার শুধু অপশন দিয়ে বুকিং করবে। একটা কালারের উপর যদি ঝেপে পড়ো তাহলে কিন্তু তোমরা শাড়ি তোমরা পাচ্ছ না, ঠিক আছে? And this is the blouse piece. Blouse পিসটা পুরোটাই কিন্তু তোমাদের যাচ্ছে একদমই মিনাকারি কাজের মধ্যে। আজকের ভিডিওতে এই অবধি এন্ড করছি। দাম যাচ্ছে শুধুমাত্র 650, 650 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তো বুকিংটা এখনই করে ফেলো, খুব তাড়াতাড়ি কাছে নতুন ভিডিও নিয়ে।